আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দূরে কিংবা কাছের দেশে কিংবা প্রবাসের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শকবৃন্দ, দীর্ঘদিন পর আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন তা অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি যে জায়গাটি থেকে ভিডিওটি ক্যাপচার করছি এটি হলো my home district ত্রিনদীর মোহনা সিটি অফ hilsa ইলিশের বাড়ি চাঁদপুর জেলার চাঁদপুরের কেন্দ্রবিন্দুতে অবস্থিত চাঁদপুর বিপণীবাগের মাছের বাজার। সুপ্রিয় দর্শকবৃন্দ, প্রতিদিনই এ বাজারটি বিকেল তিনটা থেকে মধ্যরাত পর্যন্ত বসে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এখানে দেশি বিদেশি সহ হরেক রকমের মাছ এই বাজারে প্রতিদিন ক্রয় বিক্রয় করা হয়। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনি ভিডিওটি নিজে দেখবেন, পাশাপাশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পাশাপাশি আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, ভিডিওটি যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা টিকটক থেকে দেখছেন তারা টিকটক আইডিটি ফলো করবেন। অলরেডি যারা ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, কন্টিনিউ করতে থাকুন আমার আজকের এই ছোট্ট ভিডিওটি।
চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদ সদাগর চাঁদ ফকিরের নামেতে চাঁদপুর, ত্রিমোহনার ভালোবাসায় সম্প্রীতি ভরপুর। চাঁদ সদাগর চাঁদ ফকিরের নামেতে চাঁদপুর, ত্রিমোহনার ভালোবাসায় সম্প্রীতি ভরপুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। এই জেলাতে আছে আমার অনেক ঐতিহ্য, হাজীগঞ্জের বড় মসজিদ তারই দৃষ্টান্ত। এই জেলাতে আছে আমার অনেক ঐতিহ্য, হাজীগঞ্জের বড় মসজিদ তারই দৃষ্টান্ত। লোক সমাগম তাকে ঘিরে সকাল দুপুর।